আমাদের বর্তমানে যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ehsanul haque milon sir, তিনি অলরেডি শিক্ষা যে কেন্দ্রগুলো রয়েছে, আমাদের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ehsanul haque milon, তাকে তো অলরেডি শিক্ষার্থী সমাজ চিনে ফেলেছে। তিনি নতুন কারিকুলাম সহ বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছে। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। তার আগে একটা ছবি দেখা, এটা হচ্ছে যে নর্মাল লং জাম্প, আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় পোলো জাম্প। অর্থাৎ তিনি আজকে একটা কথার প্রেক্ষিতে বলেছিলেন যে আপনি তো সংসদে একটা জাম্প দিয়েছিলেন, আমরা অনেকে দেখেছি ভিডিওটা। তো সাংবাদিকের প্রশ্ন করে বলছে লং জাম্প হবে না, এখন আমরা পোলো জাম্প দিব। অর্থাৎ ঠিক এইরকমভাবে জাম্প দিবে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে। তার কথাবার্তা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, কোনো যদি কিন্তু নাই, তিনি ডিরেক্টলি সব কিছু বলছেন। আজকে আমরা জানবো তিনি কি কি সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন কারিকুলাম নিয়ে কথা হচ্ছে, সেটা কিভাবে কি, একটা একটা করে বিষয় ক্লিয়ার করি। ইতিমধ্যে আমরা দেখছি শিক্ষায় নকল, প্রশ্ন ফাঁস আর ফিরবে না। তিনি বলেছেন বিগত সরকার কি করেছে সেটা আমাদের দেখার বিষয় না, আমরা এর আগেও করে নিয়ে দুই হাজার ছয়ের কথা তিনি বলেছেন এবং তিনি দুই হাজার এই যে ছাব্বিশ থেকে তিনি করবেন না সে বিষয়টা তিনি ইনশিওর দিচ্ছেন যে এই বিষয়টা পুরোপুরিভাবে চলে যাচ্ছে। তাছাড়াও দুর্নীতি নিয়েও তিনি কথা বলেছেন। দুর্নীতির কয়েকটা পয়েন্ট আমরা ক্লিয়ার করি, এটা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষামন্ত্রী হয়তোবা জানেন এবং তিনি আশা করি সংশোধন করবেন। যেমন স্কুল কর্তৃক, কলেজ কর্তৃক ফর্ম ফিল আপ অতিরিক্ত ফি আদায় করা, অতিরিক্ত বেতন আদায় করা, শিক্ষার্থীদেরকে বিভিন্ন সময় হয়রানি করা, এছাড়া দেখা যায় অনেক দরিদ্র শিক্ষার্থী তাদেরকে কোনো প্রকার সুযোগ সুবিধা না দেওয়া সহ অনেক প্রকার অর্থনৈতিক কার্যক্রম যেটা শিক্ষার্থীদের সাথে কানেক্টেড তা কিন্তু করে থাকে। আশা করি তিনি এই দুর্নীতিটা রোধ করবেন। এছাড়া শিক্ষা প্রশাসন সঠিকভাবে কাজ না করলে দুইজনই আপনাদের কাঠগড়া দেবে। অর্থাৎ তিনি এই পয়েন্টটা প্রথম দিনই বলে দিয়েছেন যে দুইজনই, দুইজন বলতে তিনি এখানে শিক্ষা উপমন্ত্রী ববি হাজ্জাজের কথা বলেছেন এবং তার কথা বলেছেন যে আমরা আপনাদের কাঠগড়ায় দাঁড়াবো, তো আপনারা প্রশ্ন করবেন কেন আমরা করিনি। এবং তিনি একটা চমৎকার সিদ্ধান্ত আজকে একদম এসেই সাথে সাথে নিয়েছেন যে স্কুলে, স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রাথমিক সব কিছু রমজানে বন্ধ রেখে দাও। এতদিন এটা নিয়ে কথা হচ্ছিল, এটা নিয়ে একটা পুরো একটা রাজনৈতিক স্টোরি ঘটে গেছে। প্রথমে আইনজীবীরা আন্দোলন আপিল করেছে, সেই আপিল হাইকোর্ট মেনে নিয়েছে যে সারা রমজান বন্ধ। তারপর আবার শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা আবার গিয়ে সেই আপিল স্থগিত করাইছে। এখন আবার সেই শিক্ষা মন্ত্রণালয়কে এই শিক্ষামন্ত্রী বা তারা এখন প্রশাসন চাপ দিয়ে পুরো রমজান স্কুল কলেজ বন্ধ ঘোষণা তারা দিয়ে দিয়েছে। তো আসলে তিনি কি করবেন আশা করি তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে। এবার কথা বলি নতুন কারিকুলাম নিয়ে তিনি আসলে কি বলতে চাচ্ছেন। নতুন কারিকুলাম সিলেবাস নিয়ে তার ঘোর আপত্তি। তবে ঘোর আপত্তি থাকা সত্ত্বেও বর্তমান কারিকুলামকে তো চলতে দিতে হবে, কারণ এখন হঠাৎ করে তার কোনো কিছু চেঞ্জ করা সম্ভব না। তো তিনি বলেছেন এটা আমরা করব, তবে আমরা ধাপে ধাপে করব। তিনি ব্রিটিশ কারিকুলামের কথা বলেছেন, তিনি অস্ট্রেলিয়া, তিনি বাইরের দেশে যে ভালো ভালো কারিকুলাম, ভালো ভালো সাবজেক্টের কথা বলেছেন। এটা আসলে সত্য যে আমাদের আসলে খুব কারিকুলামটা আমরা এমনভাবে নিয়ে আসি যে আমরা মনে করি যে স্টুডেন্টের উপর নতুন কিছু চাপাই দিব, বাট আসলে অধ্যায়গুলো চেঞ্জ করা, সাবজেক্ট ওয়াইজ জিনিসগুলো চেঞ্জ করা, নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করার মাধ্যমে কিন্তু কারিকুলাম পরিবর্তন করা যায়, যেটা খুবই কার্যকরী, সেটা তিনি বলেছেন। যেমন তিনি অনেকগুলো সাবজেক্টের কথা বলেছেন, এগুলো আমাদের দেশে পড়ানো হয় না। কেন পড়ানো হয় না? পড়াইতে হবে, সেভাবে তিনি আগাচ্ছেন।
তো আশা করি তিনি কারিকুলাম নিয়েও কথা হবে। তবে এখন কবে এই নতুন কারিকুলাম বা এই বিষয়গুলো সামনে আসবে সেটা তো আসলে এখন তিনি বলবেন না, বা তিনি রাইট now just তিনি শুরু করেছেন। তবে আমরা যতটুকু ধারণা করতে পারছি যে হয়তো বা এক থেকে দুই বছরের মধ্যে আমরা বেশ কিছু চেঞ্জেস দেখতে পারবো, এবং তিনি শুরুটা হয়তো বা গতানুগতিকভাবে ক্লাস সিক্স সেভেন থেকে শুরু করবেন, আবার ওয়ান টু থেকে শুরু করবেন বা ইন্টারমিডিয়েট থেকে শুরু করবেন, মানে বিগিনিং যারা রয়েছে তাদেরকে দিয়ে তিনি শুরু করবেন। এমন না যে হঠাৎ করে এসে সবার সিলেবাস চেঞ্জ করে দিবে একদম একসাথে সবার, তা না। এটা একটা ধারাবাহিক কার্যক্রম রয়েছে, কারণ যেহেতু তিনি জ্ঞানী মানুষ, তিনি জানেন যে হঠাৎ করে করলে সেটার প্রভাব খুবই নেগেটিভলি যাবে, কারণ এখনও শিক্ষকরা রেডি না, অনেক শিক্ষক প্রশিক্ষিত না, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে ধাপে ধাপে জিনিসটাকে তিনি ওভারকাম করবেন বলে আমরা মনে করি, এবং সেভাবেই হয়তো বা কাজ আগাচ্ছে। এ ব্যাপারে জানাতে পারবো আমরা সামনে। তার সাথে এখানে আরও যদি বলি, বর্তমানে পুরো শিক্ষাঙ্গন তিনি তিনি পুরো এলোমেলো করে রাখছেন এবং তিনি চাইতেছেন যে এমনভাবে শিক্ষা মন্ত্রণালয় পরিচালিত হোক যেটা সে এর আগে পরিচালনা করেছে। তার সাথে তিনি আরও বেশি কানেকশন রাখছেন ডিজিটালাইজকে, কারণ বর্তমানে সেই সময় তো আর ডিজিটাল ছিল না, এখন তো পুরো পৃথিবী ডিজিটাল ডিজিটাল, যার কারণে তিনি আরও সুন্দরভাবে এই শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা প্রশাসনকে পরিচালনা করবেন বলে তিনি অঙ্গীকার করেছেন। দেখা যাক তারাই কোন কোন জায়গায় এই বিষয়গুলো আরও চেঞ্জেস আনে, আমরা যখন যেটা পারি জানাবো। তবে নতুন কারিকুলাম কিছুটা হলেও পরিবর্তন হবে, মানে ঠিক ওরকমভাবে নতুন কারিকুলাম না আসলেও নতুন সাবজেক্ট, নতুন হচ্ছে যে টপিক, এগুলো বইতে ইনক্লুডেড করা শুরু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবং আশা করি এটা ভালো কিছু হোক, মানে ওই রকমের যে ওই ডিম ভাজা শেখানোর দরকার নাই স্কুলে, স্কুলে খিচুড়ি রান্না শেখানোর দরকার নাই, স্কুলে শেখার যেটা দরকার সেটা রকেট সায়েন্স, রোবোটিক্স, এগুলো এখন শেখানো হোক বলে আমরা মনে করি। তো হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। এই মতামতগুলো শিক্ষামন্ত্রী যিনি বলছেন, তোমাদের কাছে কেমন লাগছে, অভিভাবক আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।